নমস্কার, আমার চ্যানেলে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো আলুর চপ। তার জন্য দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে কড়াইয়ে তেল আর তেলের উপর জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। তো এবার দেখুন ওই চপের কিছু মশলা দেবো, তার জন্য এই যে আদা আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। তো দেখুন ভালোভাবে এটাকে এখন একটু ভেজে নেব। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর আমি বেসিক মশলাগুলো সব অ্যাড করব এবার এর মধ্যে। তো দেখুন লবণটা দেওয়ার পরে এবার দিচ্ছি হলুদ, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই যে সব মশলাগুলো এখন অ্যাড করছি এক এক করে। ভালোভাবে এটাকে ফ্রাই করবো। আজকে এটা নিরামিষ চপ বানাচ্ছি। এই যে লঙ্কা গুঁড়ো দিলাম, এবার দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি একটু সবজি মশলা। যেহেতু নিরামিষ তাই জন্য ভালোভাবে মশলা দিয়ে একটু এটা ফ্রাই করে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো এভাবে হাতে আমি এগুলোকে হাতে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা খুন্তির সাহায্যেই ভালোভাবে নেড়ে চেড়ে এটা ম্যাশ হয়ে যাবে। আলুটা খুব ভালো সেদ্ধ করা আছে। দেখুন এই যে চপের যে পুরটা এখন তৈরি হচ্ছে, আর এই যে পুর তৈরি হয়ে গেছে। এবারে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য কিছুটা বেসন আর 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যেও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দেখুন এই যে এবার দেবো লবণ দিচ্ছি, আর সামান্য একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা দিলে চপগুলো খুব ক্রিস্পি হবে আর কি, খাস্তা হবে, আর ব্যালেন্সটাও ভালো লাগবে খেতে। নুন আর চিনির একটা সুন্দর একটা টেস্ট আসবে তার জন্য। আর এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ব্যাটারের উপর আমি এক চিমটি খাবার সোডা দিয়ে রেখেছি। দেখুন এই যে আজকে চপ ভাজছে আমার জামাইবাবু। আমরা দিদির বাড়িতে, দেশের বাড়ি দিদির বাড়িতে বেড়াতে এসেছি, সেখানেই চপগুলো বানানো হচ্ছে বাচ্চাদের জন্য। এই যে কিছুটা বাচ্চাদের আবদারে আমার জামাইবাবু পটেটো বল করে দিল ওদেরকে চপের মধ্যেই। আর এই যে এখন চপের শেপে চপ হচ্ছে, দেখুন বাড়ির একদম ফ্রেশ তেলে কত সুন্দর চপগুলো হচ্ছে, দেখুন ফুলি ফুলি একদম। তো এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, দেখে নিন কীভাবে আমরা বানাচ্ছি। আর খুব সুন্দর হয়েছে চপগুলো, দেখুন কালারটা কত সুন্দর এসছে, দোকানের থেকেও ভালো খেতে, দারুণ, দোকানের থেকেও টেস্টি হয়েছে। কারণ আমরা তো খেয়ে দেখেছি, এটা দুদিন আগের ভিডিও। তো এই দেখুন চপগুলো এবার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা এই যে আমি একটা তুলে নিয়েছি ডিশে। দেখুন এবারে এটাকে ভেঙে দেখব, ভাঙতে পারছি না, প্রচণ্ড গরম, খুব খাস্তা মুচমুচে হয়েছে একদম। আমরা আমাদের দেশে টিফিনে সবাই মুড়ি খায়, মুড়ির সঙ্গে প্রতিদিন কিছু না কিছু করতে হয়, তার জন্য আজকে চপ বানানো হয়েছে। তো আমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।